আপনারা জানেন আমাদের দশ দলীয় জোটের কার্যক্রম প্রায় চূড়ান্ত, হয়তো দুদিনের ভিতরে আপনারা একটা খবর পাবেন। আমি ইনশাল্লাহ জোট থেকে হাত পাকা প্রার্থী আমি ইনশাল্লাহ পাবো। আপনারা যারা আছেন আমার ভিডিও শুনছেন, আমার ভোটার ভাইয়ারা, যারা আমার ভোটার, কেউ আমার ভাই, কেউ আমার চাচা, মানে আমি এলাকার সন্তান, আমার বাড়ি আশোক যাত্রাপুরে। আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের কাছে যারা ভোটার রয়েছেন আমার এই চার চারটি জায়গার সরাই, আশোক, চান্দরা, বদন্তির ভোটার ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা ইয়ং, যারা জীবনে প্রথম ভোট দিচ্ছেন, তারা প্রথম ভোটটি আপনি ইসলামের পক্ষে দিবেন ইনশাআল্লাহ। সকল ভোটারকে আমি আবেদন করব, আপনারা বারো তারিখে আমার মার্কাজি হাত পাখা সেখানে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি আপনাদের সরাইল, আশোক, চান্দরা, বদন থেকে একটি এমন মডেল বানাবো যে এই যেটি পুরা বাংলাদেশের কাছে, পুরা পৃথিবীর কাছে একটি রোল মডেল হয়ে থাকবে শিক্ষার ক্ষেত্রে, শিল্পের ক্ষেত্রে, এবং দুর্নীতিমুক্ত একটি শহর আমি ইনশাল্লাহ কায়েম করব। ধন্যবাদ সবাইকে।